আজকে আমি আবার একটা cushion cover তৈরি করছি, একটু design করে আর কি, সেটাই তোমার সাথে শেয়ার করব। তো cushion কাভারের জন্য যা মাপ তোমার ওই সিক্সটিন বাই সিক্সটিন সেভাবে কেটে নিলাম। তবে একটুখানি আমি দু ইঞ্চি বেশি রেখেছি, যেহেতু একটু design মতন করব, আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আর মিডিলে আমি এই যে প্রিন্টেড কাপড়টা দেখতে পাচ্ছ সেটা দেব। design করলে একটু মিক্স অ্যান্ড ম্যাচ কাপড়ের দরকার হয়, তো সেই জন্য এ দেখো আমি মিডিলে এই মাপের একটা কাপড় কেটে নিলাম। আমি এইট ইঞ্চেস করে কাপড় কেটে নিলাম, আর অফ হোয়াইটটা ওটা এইটিন বাই এইটিন ইঞ্চেস করে কেটেছি। হ্যাঁ, যেহেতু এ দেখো এইভাবে ভাঁজ করে নিতে হবে প্রথমে ভাঁজ করে, আর যদি ওইভাবে ভাঁজ করতে অসুবিধা হয় এরকম একটা পাতলা কার্ডবোর্ড নিয়ে বসিয়ে তারপর তারপরে এইভাবে দেখো জাস্ট একটু প্রেস করে করে দিলে একটা তোমার কি বলবো এই যে একটা মার্ক হয়ে যায়, তো সেখান দিয়ে সেলাইটা করতে হবে। তো চার পাশটাই এইভাবে একদম এ দেখো দেখো মার্ক করে নিতে হবে। তো একটা খুব সুন্দর design তৈরি হয়ে যাবে। আর সেলাই করতে হবে ঠিক এইভাবে, দুটো কাপড়কে এইভাবে দেখো ভাঁজ করে নিতে হবে, আর প্রিন্টেড কাপড়টাও যেন একদম সেলাই হয়ে যায় সেটা একটু খেয়াল রাখতে হবে, কারণ ওটা কিন্তু আলাদা করে আমি আর সেলাই করব না। এই যে ঠিক এইভাবে একদম লম্বা করে সেলাইটা দিয়ে যাব পুরো কাপড়টাই। এই দেখো তারপরে আমি দেখাচ্ছি কত সুন্দরভাবে সেলাইটা হয়ে যাবে। এই দেখো সুন্দর করে সেলাই হয়ে গেল। এবার চার পাঁচটা ঠিক এইভাবে আমি সেলাই করব। এই দেখো ঠিক এইভাবে ভাঁজ করে নেব প্রথমে, আর এটাই খেয়াল রাখতে হবে যেন মিডলের যে কাপড়টা ওটা যেন ওটা যেন ভালো করে সেলাইটা পড়ে যায়, নাহলে কি বলতো একটুখানি বেরিয়ে থাকলে অসুবিধা হবে, দেখতে ভালো লাগবে না। তো সেই জন্য এটা একটু খেয়াল রাখতে হবে। এই দেখো দুদিকটা সেলাই হয়ে গেল। এবারে এই পাশেরটাও সেলাই করতে হবে, ওই পাশে, মানে মোটামুটি ওই চার পাশ আমার ঠিক এইভাবেই সেলাই করতে হবে। তো আমি সেলাই করে নিলাম। এ দেখো কত সুন্দর ফিনিশিংটা এসে গেছে। এই দেখো এবারে একটা সার্কেল মতন শেপ আমি কেটে নিয়েছি, আর এই প্রিন্টের কাপড়টা থেকেই এই শেপটা শেপ অনুযায়ী কাপড় কেটে নেব। আর যেহেতু আমার অনেকগুলো লাগবে তো সেই কারণে দেখো আমি এই কাপড়টাকে অনেকগুলো ভাঁজ করে ঠিক এইভাবে বসিয়ে সার্কেলটা কেটে নেব। তাহলে একবারে আমার অনেকগুলো মানে কাপড় কাটা হয়ে যাবে, একটা একটা করে কাটতে গেলে অনেকটাই দেরি হবে। সেই জন্য এই প্রসেসটা কিন্তু করতে পারো তোমরা এইসব design করতে গেলে আর কি। মানে একসাথে অনেকগুলো দেখো কাপড় আমার কাটা হয়ে গেল। এবারে আমি ফ্লাওয়ার তৈরি করছি। দেখো আমি অনেকগুলো তৈরি করে নিয়েছি অলরেডি, আর তোমাদেরকে এটা জাস্ট শেয়ার করছি কিভাবে ফ্লাওয়ারটা করতে হয়। এই দেখো জাস্ট এইভাবে সুতোর সাহায্যে আমাকে করতে হবে। আর প্রত্যেকটা ওই কাপড়ের টুকরো কেটে কেটেছি দেখো এরকম জাস্ট ভাঁজ করে আরেকটা ভাঁজ দিয়ে তারপরে এই দেখো এইভাবে সুতোর সাহায্যে সেলাই করে দিলে একটা একটা করে ফুলের পাপড়ি তৈরি হয়ে গেল। তারপরে একদম সুতোটা মানে প্রত্যেকটা মানে আমি পাঁচটা করে দিয়েছি, দেখতেই পাচ্ছ, পাঁচটা করে পাপড়ি দিয়ে তারপরে সুতোটা টেনে দিয়ে মিডিলে একটা নট করে বেঁধে দিলে ব্যাস হয়ে গেল একটা সুন্দর ফ্লাওয়ার। দেখতে খুবই ভালো লাগছে, দেখতেই পাচ্ছ। আর অফ হোয়াইটের ওপরে এরকম প্রিন্টের প্রিন্টের কাপড় দেওয়াতে বেশি ফুটেছে আর কি, দেখতে ভালো লাগছে। তো এরকম দেখো ইজিলি একটা ফ্লাওয়ার তৈরি হয়ে গেল কতগুলো। তো আমার চারটে লাগবে, তো সেই অনুযায়ী আমি চারটে করে নিলাম। এবার এই ফ্লাওয়ারগুলোকে এ দেখো চারদিকে যদি আমি বসিয়ে দিই, বসিয়ে সুতোর সাহায্যে কিন্তু সেলাই করে নিতে হবে, কারণ না হলে তো খুলে যেতে পারে ওয়াশ করতে গেলে, সেই জন্য। তারপরে আমি দেখলাম মিডিলে কিছু না দিলে ভালো লাগছে না, তো আমার কাছে ছোটো ছোটো পুঁতি ছিল যে সাদা মুক্তো টাইপের, তো সেই পুঁতিগুলো এই মাঝখানে দিয়ে সেলাই করে দিচ্ছি, দেখতে বেশি ভালো লাগবে আর কি। দেখো ফ্লাওয়ারগুলো একদম রিয়েল ফ্লাওয়ারের মতনই মনে হচ্ছে। তো এই দেখো একদম সুতোর সাহায্যে সেলাই করে দিলে পুরো সিকিওর থাকবে ব্যাপারটা, ওয়াশ করতে গেলে ফুল ফ্লাওয়ারগুলো উঠে যাবে না আর কি। তো দেখো আমার ফ্রন্ট পার্টটা কিন্তু পুরো তৈরি হয়ে গেল। আর design করতে গেলে সবসময় ফ্রন্ট পার্টটাকে করে নিতে হবে, তারপরে ব্যাক পার্টটা সেলাই করতে হয়। আর ব্যাক পার্ট তো খুব ইজি। প্রথমে দেখো একটা কাপড় এইভাবে নিয়ে নিতে হবে, আর একটা পার্ট ছোট একটা পার্ট বড়, এইভাবে ওই এনভেলাপ টাইপের করে নিতে হয় আর কি। প্রথমে দেখো আমি একটা ছোট সাইজের মানে বড় সাইজের কাটবো এইভাবে মাপ দিয়ে, তারপরে ওপরের পার্টটা একটু ছোট সাইজের দিয়ে, খুবই মানে ইজি আর কি। তোমরা এটা কিন্তু হাতেই করতে পারো, কোনো অসুবিধা হয় না, যেহেতু ইজি এত সেই কারণে। এ দেখো এভাবে দুটো পার্ট আমি কেটে নিলাম, একটার উপর আরেকটা দিতে হবে কাপড়টা, আর তারপরে একটু ফোল্ড করে সেলাই করে নিতে হবে। এ দেখো এই পাশেও ফোল্ড করতে হবে, ওই পাশেও ফোল্ড করে সেলাই করতে হবে। প্রথমে আমি সেলাই করে নিলাম, করে নিয়ে এবার এইভাবে একটার উপরে আরেকটা কাপড় দিয়ে পুরো চারপাশটা এবার সেলাই করে নিলেই খুব সুন্দর একটা cushion cover তৈরি হয়ে যাবে। ওই দেখো এবার পুরো চারপাশটা আমি সেলাই করে নিচ্ছি, ব্যাস। আর কোনো কিন্তু এর মধ্যে কারিগরির ব্যাপার নেই, খুব ইজি প্রসেস দেখতেই পেলে। তো design করতে গেলে সবসময় ওপরের পার্টটা কুশনের আগে design যা করার করে নিয়ে তারপরে ব্যাক পার্টটা এইভাবে সেলাই করে নিলেই কাভারটা ইজিলি তৈরি হয়ে যায়। তো আমার দেখো একটা খুব সুন্দর ডিজাইনার cushion cover তৈরি হয়ে গেল।
তাহলে দেখতেই পেলে কত সহজে একটা ডিজাইনার cushion cover তৈরি হয়ে গেল। আর এইরকম design করে নানান রকম জিনিস তৈরি করা যায়। আমি জাস্ট একটা cushion cover তৈরি করে তোমাদের সাথে শেয়ার করলাম ডিজাইনটা অ্যাকচুয়ালি। তো ফাইনাল লুকটা এবার দেখো, ফ্লাওয়ারগুলো তো এত ভালো লাগছে কি বলবো, মিডিলে এরকম ছোটো ছোটো পুঁতিগুলো দেওয়াতে না আরও বেশি ফুটে উঠেছে আর কি। তো ফাইনাল লুকটা দেখতেই পাচ্ছ এবার। তো চলো আজকের মতন এটুকুই, আবার দেখা হচ্ছে এরকমই নতুন কোনো ভ্লগে।